আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর মৃত জন্তুর গোশত খাওয়া হারাম করেছেন, প্রবাহিত রক্ত খাওয়া হারাম করেছেন, শুকুরের গোশত খাওয়া হারাম করেছেন এবং যে পশু পাখিকে আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়েছে সেই সমস্ত পশু পাখির গোশত খাওয়াও আল্লাহ আমাদের উপর হারাম করেছেন। এটা কোরআনের আয়াত। অতএব কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহর নাম ব্যতীত যে সমস্ত পশু পাখি জবাই করা হয় সে সমস্ত পশু পাখির গোশত আমাদের জন্য খাওয়া হারাম। এবার প্রশ্ন হলো যে অমুসলিমদের হোটেলে যেটা রান্না করা হয় ওটা আমাকে প্রথমে দেখতে হবে যে জবাই করেছে কে এবং জবাই করার প্রসেসটা কী ছিল। একজন মুসলমান ব্যক্তি জবাই করলে স্বাভাবিকভাবে জবাই করার সময় আল্লাহু আকবার বলে, তো জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে সেটা আমাদের জন্য খাওয়া হালাল হয়ে যায়। আর কোনো অমুসলিম সে তো স্বাভাবিকভাবেই তার ইমান নেই, সে আল্লাহর নাম নিয়ে জবাই করবে না, সে হয়তো তার কোনো নিয়ম মেনটেন করে জবাই করেছে। অতএব সেই পশু পাখির গোস্তটা আমাদের জন্য খাওয়া হালাল নয়। কোরআনুল কারীমের আয়াত থেকেই আমরা বুঝতে পারি যে কোনো অমুসলিম ব্যক্তি যখন কোনো পশু পাখি জবাই করে সেই পশু পাখি স্বাভাবিকভাবেই আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়, অতএব সেই পশু পাখির গোস্ত আমাদের জন্য খাওয়াটা জায়েজ নেই, হালাল নয়। অবশ্যই সেটা আমাদেরকে বাদ দিতে হবে, খাবার তালিকা থেকে সেটুকু বাদ দিতে হবে, অর্থাৎ যেটা আল্লাহর নাম ব্যতীত জবাই করা হয়েছে। বাকি অন্যান্য শাক সবজি মাছ তরকারি এগুলো আপনি খেতে কোনো অসুবিধা নেই। অন্যান্য আইটেম যেগুলো আছে, রুটি বা এ জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো আপনি অমুসলিমদের হোটেল থেকে, দোকান থেকে, বাড়ি থেকে খেতে পারেন। তবে পশু পাখি খাওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন আল্লাহর নাম ব্যতীত যেগুলো জবাই করা হয় সেটা যদি কোনো মুসলমান ব্যক্তিও জবাই করে আল্লাহর নাম ছাড়া, তাহলে সেগুলো আর আমাদের জন্য খাওয়া জায়েজ নেই। অতএব এ বিষয়টা আমাদের প্রত্যেক মুসলমান নরনারীর বিবেচনা করতে হবে যে আল্লাহর নাম নিয়ে জবাই করা হলো কিনা বা কে জবাই করেছে, প্রসেসটা কী ছিল।